আপনি জানেন কি, মাত্র তিন ঘন্টা ফ্লাইটে আকাশে উড়লে আপনার শরীর থেকে দেড় লিটার পানি বেরিয়ে যেতে পারে। আপনি জানেন কি, বিমানে কখনোই পাইলট এবং কো পাইলটকে একই খাবার দেয়া হয় না। আজকের এই ভিডিওতে আপনি জানবেন বিমানের ককপিট থেকে শুরু করে খাবারের স্বাদের ভিন্নতার কারণ এবং এরকম বিভিন্ন বিপজ্জনক কারণগুলো। প্রতিটি তথ্য এমন যা আপনি নিজেই ভাববেন এই বিষয়গুলো আগে জানতাম না। তাই আমার অনুরোধ, এই ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখুন এবং জানুন অজানা বেশ কিছু তথ্য। তো শুরু করা যাক আজকের এই ভিডিও। আমি জুলহাস কবির আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি পুরো এই ভিডিওটি দেখার জন্য। আকাশে তিন ঘন্টা সফরে শরীর হারায় প্রায় দেড় লিটার পানি। বিমানের কেবিনের ভেতরে বাতাস বাইরে থেকে নেওয়া হয় এবং তা খুব কম আর্দ্রতায়, মাত্র দশ থেকে বারো শতাংশ। এই শুষ্ক আবহাওয়ায় আমাদের শরীর সহজেই পানি শূন্য হয়ে পড়ে। বিশেষ করে দীর্ঘ ফ্লাইটে চোখ শুকিয়ে যায়, ত্বক টান টান লাগে, ঠোঁট ফেটে যেতে পারে। তাই বিশেষজ্ঞরা বলেন, প্রতি ঘন্টায় অন্তত এক গ্লাস পানি পান করুন এবং অ্যালকোহল বা ক্যাফেইন এড়িয়ে চলুন। আপনি জানেন কি, সবচেয়ে বেশি দুর্ঘটনা ঘটে বিমানের টেক অফ এবং ল্যান্ডিং, অর্থাৎ ওড়ার সময় এবং নামার সময়। কেন এই দুর্ঘটনাগুলো ঘটে, চলুন সে বিষয়টি নিয়ে একটু আলোচনা করি। সবচেয়ে বেশি দুর্ঘটনা ঘটে টেক অফ আর ল্যান্ডিংয়ের সময়। গবেষণা বলছে সব মিলিয়ে দুর্ঘটনার প্রায় আশি শতাংশই ঘটে উড্ডয়নের প্রথম তিন মিনিটে অথবা অবতরণের শেষ আট থেকে নয় মিনিটে। এই সময় বিমানের গতি, কোণ এবং উচ্চতা বারবার পরিবর্তন হয়। একটু ভুলেই হতে পারে বড় বিপর্যয়। তাই এই সময়ে সিট বেল্ট বাঁধা, সিট সোজা রাখা, উইন্ডো খোলা রাখা এগুলো বাধ্যতামূলক। আপনি জানেন, বিমান পরিচালনা করে একজন পাইলট, তার সঙ্গে সহযোগী হিসাবে একজন কো পাইলট। কিন্তু বিমানে তাদের দুজনকে কখনোই একই রকম খাবার খাওয়ানো হয় না। কেন সেই খাবার ভিন্নতা রাখা হয়, চলুন সে বিষয়টি একটু জেনে নিই। পাইলট ও কো পাইলট একই খাবার খান না কেন? এর মূল কারণ নিরাপত্তা। যদি কোনো খাবারে ফুড পয়জনিং থাকে এবং দুজন একই খাবার খান, তাহলে উভয়ে অসুস্থ হয়ে পড়তে পারেন। এটি বিমান পরিচালনায় ভয়াবহ হতে পারে। তাই বেশিরভাগ এয়ারলাইন্সে দুই পাইলটের খাবার আলাদা রাখা বাধ্যতামূলক।
প্রযুক্তির এই বিশ্বে বিমান পাইলট ছাড়াই চলতে পারে, বিষয়টি শুনে কি সত্যি অবাক হচ্ছেন? হ্যাঁ, অটো পাইলটে বিমান চলাচল করে। তবে সেটি কি, চলুন একটু জেনে নিই। পাইলট ছাড়া বিমান চলতে পারে? আধুনিক যন্ত্রচালিত সিস্টেম যেমন auto pilot, G P S, I L S ব্যবহার করে বিমান নিজে নিজেই চলতে পারে। তবে মানুষের পর্যবেক্ষণ ও সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা এখনও প্রযুক্তির চেয়ে নির্ভরযোগ্য। বিমান উড্ডয়ন, টার্বুলেন্স, যান্ত্রিক ত্রুটি বা হঠাৎ আবহাওয়া পরিবর্তনের সময় পাইলটের ভূমিকা অমূল্য। আপনি আকাশপথে ভ্রমণ করছেন, হঠাৎ বিমানের দরজা খুলে গেল, সেই ক্ষেত্রে কি কি ধরনের অসুবিধা হতে পারে, চলুন এবারের অংশে সেটি জেনে নিই। বিমানের দরজা আকাশে খুলে গেলে কি হয়? উচ্চতায় বিমান চলার সময় বাইরের ও ভেতরের চাপের পার্থক্য বিশাল। বিমানের দরজা এই চাপে এমনভাবে সিল করা থাকে যে তা জোর করেও খোলা সম্ভব নয়। তবুও ধরুন কোনোভাবে খুলে গেল, তাহলে দশ পনেরো সেকেন্ডেই কেবিনের বাতাস বের হয়ে যাবে, অক্সিজেন ঘাটতি, ঠান্ডা হাওয়া ও যাত্রীদের সোজা বাইরে টেনে নেয়ার মতো ঘটনা ঘটবে। সেজন্যই এমন পরিস্থিতি রোধে নিরাপত্তা ব্যবস্থা অনেক কঠোর। আচ্ছা, বিমানে আপনি ভ্রমণ করেছেন কিংবা করবেন, বিমানে ওঠা নিয়ে সবারই মনে একটু ভয় থাকে, এটা কতটা যৌক্তিক? চলুন সে বিষয়টি আলোচনা করি। বিমানে চড়ার ভয় পৃথিবীর প্রায় পঁচিশ শতাংশ মানুষের মধ্যেই দেখা যায়, কিন্তু পরিসংখ্যান বলে একটি বিমানে চড়লে দুর্ঘটনার মৃত্যুর সম্ভাবনা এক কোটিতে এক। অর্থাৎ আপনি বিমানে চড়ার চেয়ে বাড়িতে পড়ে গিয়েও বেশি আহত হওয়ার সম্ভাবনা রাখেন। তবুও নিরাপত্তা ব্রিফিং ও সিট বেল্টের গুরুত্ব এখানে আগেও যেমন ছিল, এখনও তেমনই আছে। আপনি জানেন কি, বিমানের মধ্যে যে অক্সিজেন মাস্কটি থাকে সেটি মাত্র পনেরো মিনিট কাজ করে। তাহলে কি হবে আপনার জীবনে? ইমার্জেন্সি অক্সিজেন মাস্ক কেবল পনেরো মিনিট কাজ করে। এই মাস্কের মূল উদ্দেশ্য হল জরুরি অবস্থায় অক্সিজেনের ঘাটতি পূরণ করা, যতক্ষণ না বিমান নিরাপদ উচ্চতায় নেমে আসে। পনেরো মিনিটই যথেষ্ট, কারণ পাইলট সাধারণত চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই দশ হাজার ফুট নামিয়ে ফেলে, যেখানে স্বাভাবিকভাবে নিঃশ্বাস নেওয়া সম্ভব।
এবার খাবার নিয়ে একটু আলোচনা করি। বিমানের খাবার কিছুটা বেস্বাদ মনে হয়, কেন এমনটি হয় জানেন কি? বিমানের খাবার এত বিস্বাদ লাগে কেন? আকাশের উচ্চতায় আমাদের স্বাদ গ্রহণ ও গন্ধ শোকার ক্ষমতা কমে যায় তিরিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত। এছাড়া কেবিনের কম আর্দ্রতা ও নিম্নচাপ মুখের লালা নিঃসরণ কমিয়ে দেয়, ফলে আমরা খাবারের আসল স্বাদ বুঝতে পারি না। তাই বিমানের খাবারে অতিরিক্ত লবণ, মশলা বা গন্ধ দেয়া হয় যেন একটু বেশি বোঝা যায়। বিমানের জানালা গোলাকার কেন হয়? চারকোনাও তো হতে পারত, তবে সেটি কেন গোলাকার তার একটি বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে এবং কবে থেকে চারকোনা জানালাটিকে গোলাকার করা হলো সে বিষয়টি একটু জেনে আসি। আসলে উনিশশো পঞ্চাশের দশকের আগে প্লেনের জানালাও চারকোনা ছিল। উনিশশো তিপ্পান্ন ও চুয়ান্ন সালে আকাশে তিনটি প্লেন বিধ্বস্ত হয়, এতে মারা যায় প্রায় ছাপ্পান্ন জন মানুষ। গবেষকেরা প্লেন বিধ্বস্ত হওয়ার কারণ খুঁজতে গিয়ে দেখলেন সব সমস্যার মূলে এই জানালা। মূলত প্লেনে যত বেশি কোণ থাকবে ঝুঁকিও তত বাড়বে। বাতাসের চাপ বেড়ে গেলে প্রতিকূল পরিস্থিতিতে কোণের উপর চাপ বেশি পড়ে, ফলে জানালা ভেঙে পড়ার আশঙ্কা থাকে। আর কোণ না থাকলে চাপ সবখানে ছড়িয়ে পড়ে সমানভাবে, কোনো একটা জায়গায় অনেক বেশি চাপ পড়ে না। এবার ভেবে দেখুন, জানালার চারকোনা হওয়ার মানে প্রতিটি জানালার জন্য চারটি কোণের সৃষ্টি হয়, কিন্তু জানালা যদি গোলাকার হয় তাহলে কোনো কোণই তৈরি হয় না। আচ্ছা, আমরা বিমানে অনেকেই ভ্রমণ করেছি কিংবা করতে যাচ্ছি। আপনি জানেন বিমানে ল্যান্ডিং এর সময় এর আলো কেন কমিয়ে দেওয়া হয়, বিশেষ করে রাতের ফ্লাইটে? নিশ্চয়ই আপনার জানা নেই, আর যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জেনে নিন। রাতে যখন ল্যান্ডিং হয় তখন বিমানের অভ্যন্তরের আলো কমিয়ে দেয়া হয়, কারণ যদি জরুরি অবতরণ করতে হয় তাহলে বাইরের অন্ধকার পরিবেশে যাত্রীদের চোখ যেন দ্রুত অভ্যস্ত হয়ে যায়। এতে বিপদে পড়লেও যাত্রীরা দিক বুঝে নিরাপদে বের হয়ে যেতে পারেন। দর্শক, আপনি বিমানে ভ্রমণ করছেন, আপনি টয়লেটে আছেন। আপনি জানেন কি টয়লেটের দরজা বন্ধ করে আপনি টয়লেট করছেন, কিন্তু বাইরে থেকেই এই টয়লেটের দরজাটি খোলা যায়। সত্যি অবাক হচ্ছেন? তো চলুন, কেন এই সুযোগটি রাখা হয়েছে বিমানে।
অনেকেই জানেন না, বিমানের টয়লেটে লক থাকলেও কেবিন ক্রুরা বাইরে থেকে দরজা খুলতে পারেন। এই সিস্টেম রাখা হয়েছে জরুরি পরিস্থিতির জন্য, যদি কেউ অসুস্থ হয় বা দরজার ভেতরে আটকে পড়ে। একটি মজার বিষয়, বিমানে ধূমপান নিষিদ্ধ, তবুও কেন টয়লেটে অ্যাস্ট্রে রাখা হয়? জানেন কি এ বিষয়টি? বিমানে ধূমপান নিষিদ্ধ, কিন্তু তবুও অ্যাস্ট্রে থাকে কেন? আশ্চর্য হলেও সত্যি, বিমানের বাথরুমে আজও অ্যাস্ট্রে রাখা হয়, কারণ কেউ যদি নিয়ম ভেঙে ধূমপান করেই ফেলে তাহলে যেন সেই সিগারেট নিরাপদভাবে ফেলা যায়। এটি আন্তর্জাতিক এভিয়েশন রুলসের অংশ। আমরা যারা বিমানে ভ্রমণ করি এবং ঠিক জানালার পাশে বসে বিমানের ডানাগুলোকে নড়াচড়া করতে দেখি, তখন মনের ভিতরে নানান ধরনের ভয় উকি ঝুঁকি দেয়। কেন বিমানের এই ডানা এরকম নড়াচড়া করে? চলুন সে বিষয়টি একটু আলোচনা করি। বিমানে চলার সময় পাখা নড়াচড়া করে কেন? উড়োজাহাজের ডানাগুলো কঠিন ও শক্ত নয়, বরং কিছুটা নমনীয়। তাই টার্বুলেন্স বা বাতাসের চাপ মোকাবিলা করতে তারা বাঁকতে পারে। এতে ডানা না ভেঙে লাফিয়ে ওঠা সামলে নিতে পারে। উড়োজাহাজ কেবল গন্তব্যে পৌঁছানোর উপায় নয়, এর প্রতিটি অংশে রয়েছে প্রযুক্তির ব্যবহার, নিরাপত্তা আর নানান রকম চমক। আপনি যদি বিমান ভ্রমণ করতে চান তাহলে অবশ্যই উপরে আলোচিত এই বিষয়গুলো মনে রাখবেন, তাহলে আপনার বিমান যাত্রা অনেকটা নির্বিঘ্ন এবং সাহসের সঙ্গে বিমান ভ্রমণ করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং কমেন্টস করতে পারেন, আর যদি আপনি চান আমার এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে রাখতে পারেন। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য বেল বাটনে চাপ দিয়ে রাখুন। তো আশা রাখি আমার পাশে থাকবেন এবং আমার নতুন নতুন ভিডিওগুলো নিয়মিতই দেখবেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আমি জুলহাস কবির বিদায় নিচ্ছি আজকের মতো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
Travel around, around the world.